শনিবার যতটা পর্যন্ত বাসকে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছিল, তারপরে খেয়াল রাখতে হবে সেদিন প্রবল বৃষ্টি পড়ছিল, তার মধ্যেও কিন্তু জুনিয়র ডাক্তাররা বাস থেকে নেমেছিলেন, বেশ কিছুটা হেঁটে তারপরে ভেতরে প্রবেশ করে মুখ্যমন্ত্রীর বাড়ির চৌক দোরগোড়া অব্দি গেছিলেন। এক্ষেত্রে কিন্তু সেই যে ব্যারিকেডের পরে প্রবেশ নিয়ন্ত্রিত থাকে, সে ব্যারিকেড পর্যন্ত সরে গিয়েছে, বাসকে আরও ভেতরে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছে।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
এইটা কতটা ইঙ্গিতবাহী সন্দীপ?
দেখো, যথেষ্ট ইঙ্গিতপূর্ণ। একেবারে বাড়ির দরজার সামনে এই বাস যাবে, বাড়ির দরজা পর্যন্ত এই বাস পৌঁছে যাবে। আগের দিন আমরা দেখেছিলাম যে তারা এখানে নেমে পায়ে হেঁটে বাকি পথটা গিয়েছিলেন। আজকে কিন্তু একেবারে গলির মধ্যে বাস ঢুকিয়ে দেওয়া হয়েছে এবং সেখান থেকেই একেবারে জুনিয়র ডাক্তাররা তারা সেখানে নামবেন এবং তারপর তারা এই বৈঠকে যাবেন। এবং আমরা দেখেছিলাম যে এর আগের দিন যে নাটকীয় পরিস্থিতি তৈরি হয়েছিল, সেই নাটকীয় পরিস্থিতি আজকে যাতে তৈরি না হয় তার জন্য আগাম সমস্ত কিছু শর্ত একেবারে স্পষ্ট করে দেওয়া হয়েছে রাজ্যের তরফে। কোন শর্তে তারা এই বৈঠক করছেন, কোন শর্ত মেনে এই বৈঠকে বসা হচ্ছে, দুপক্ষ বসছে, সেই সবটা কিন্তু স্পষ্ট করে দেওয়া হয়েছে। ফলে যাতে নতুন করে কোনো সংশয় তৈরি না হয়, জুনিয়র ডাক্তাররা কালীঘাটে পৌঁছে আর যাতে নতুন করে কোনো সংশয়ের মধ্যে না পড়ে যান, সেই বিষয়টা প্রশাসনের তরফ থেকে স্পষ্ট করার চেষ্টা করা হয়েছে। তবে জুনিয়র ডাক্তাররা শেষ মুহূর্তে তারা যে ইমেলটি পাঠিয়েছেন, অর্থাৎ তাদের প্রতিনিধি দলের মধ্যে দুই স্টেনোগ্রাফার থাকছেন, সেই বিষয়টায় রাজ্যের কি বক্তব্য, পাল্টা প্রশাসনের তরফ থেকে সম্মতিসূচক কোনো ইমেল কিন্তু তাদের কাছে এখনো পৌঁছায়নি বলেই আমরা জানি। ফলে এই রকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে নতুন করে কোনো বিতণ্ডা তৈরি হবে কিনা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। বাস পৌঁছেছে, জুনিয়র ডাক্তারদের প্রতিনিধিরা তারা বাস থেকে একে একে নামছেন আমরা দেখতে পাচ্ছি, এবং তারা ভেতরে যাবেন আর কিছুক্ষণের মধ্যেই।
বেশ, আমি আবারও শনিবারের সঙ্গে তুলনাটা বারে বারে টানছি এই কারণে, শনিবার দর্শকেরা জানেন যে প্রবল বৃষ্টি হচ্ছিল, আকাশে মেঘের ঘন ঘটা, আজকে সেই মেঘ কেটে গিয়েছে আকাশ থেকে। এবার এইখানে দেখার বিষয়, সংশয়ের যে মেঘ সেটা শেষ পর্যন্ত কাটছে কি? একেবারে তারা 30 জন এবং সঙ্গে যে দুজন স্টেনোগ্রাফার নিয়েছেন তাদের ভেতরে প্রবেশের অনুমতি কি সরকারের তরফে দেওয়া হবে? শেষমেশ একেবারে কনফিডেন্স বা আস্থার তৈরি করার কথা সর্বোচ্চ আদালত থেকে যেটা রাজ্য সরকারের উদ্দেশ্যে বলা হয়েছিল, সেই আস্থা কি তাদের মধ্যে তৈরি করে বৈঠকটা শেষমেশ হবে? এইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি প্রতি মুহূর্তের আপডেট দর্শকদের সামনে তুলে ধরছি, এক এক করে দেখতে পাচ্ছি। কিছুক্ষণ আগে দেখাচ্ছিলাম যে বাস থেকে কৃষ্ণেন্দু এই যে 30 জন জুনিয়র চিকিৎসকেরা গিয়েছেন তারা নামছেন, কি দেখছো এখন?
অন্যরকম একটা ছবি ধরা পড়েছে যে প্রবল বৃষ্টির মধ্যে শনিবার যে বাস রাস্তায় দাঁড়িয়েছিল, আজকে বৃষ্টি না হওয়া সত্ত্বেও আজকে একদম মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির গলি, কার্যত তার বাড়ির চৌকাঠের কাছে বাস দাঁড়িয়ে আছে এবং সেই বাস থেকে ডাক্তারি পড়ুয়ারা নামতে শুরু করেছেন, আমরা সেই ছবি দেখতে পাচ্ছি।
আজকেই বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে তারা যেভাবে সেই বিষয়টা যাতে আর না উঠে আসে, সেই জন্য সংশ্লিষ্ট সার্টিফিকেট ঘটিয়ে দিয়েছে। এখন বৈঠকটা দেখার বিষয়, বৈঠকের মাধ্যমে কি সমাধান করতে বেরিয়েছে সেটা দেখার বিষয়।
এখন প্রশ্ন, কখন বৈঠকটা শুরু হবে?
আমি যে বিষয়টা বলছিলাম, লেখা হবে তারা
5টায় অফিসিয়াল টাইম ছিল, অনেকক্ষণ পেরিয়ে গেছে, 1 ঘন্টার বেশি সময়। এবং পাশাপাশি লাস্ট যে ইমেলে চিকিৎসকরা যেটা জানিয়েছেন, তারা পেশাদার স্টেনোগ্রাফার দুজনকে নিয়ে যেতে চান, কারণ মিনিটস যে তৈরি হবে সেই মিনিটস লেখাতে তারা সাহায্য করবেন।
সেই দাবি সরকার আজকে সেখানে যারা দেখতে পাই, সরকারি তরফে যারা রয়েছেন তারা রয়েছেন এবং তারা একের পর এক ছবি নিয়ে আসছেন আমরা দেখতে পাচ্ছি।
এক্ষেত্রে সরকারের কোনো প্রতিবন্ধকতা দেখা দেবে কিনা সেটা একটা প্রশ্ন।
পাশাপাশি সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি ক্ষেত্রে যে কিয়স্কটা পড়ে, সেইখানে দাঁড়িয়ে নাম লেখা, এই সমস্ত বিষয়গুলো মধ্যে শুরু হবে।
এবং পাশাপাশি এটা চিকিৎসকরা প্রথম দিন থেকে একদম স্পষ্ট করেছেন যে তারা যে 5 দফা দাবি নিয়ে যাচ্ছেন, সেই 5 দফা দাবি তো আলোচনা করতেই হবে এবং তাদের দাবি তো মানতেই হবে। এবং সেখানে একটা সবচেয়ে বড় পয়েন্ট ছিল বা সবচেয়ে বড় একটা যে কলকাতার পুলিশ কমিশনারকে পদত্যাগ বা তাকে সরিয়ে দেওয়া, এমনকি স্বাস্থ্য অধিকর্তা তাকে সরিয়ে, স্বাস্থ্য সচিব তাকে সরিয়ে দেওয়া, এবং পাশাপাশি স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা তাকে সরিয়ে দেওয়া, এবং তো বিচার তো আছেই।
যেই ছবি আমার দলে প্রবেশ যেটা হবে বলে বলেন, আজকের এই বৈঠক, এই আন্দোলন এবং এই বিষয়ে সমস্ত প্রস্তাবটা নির্ধারণ করবে।
এবং সব মিলিয়ে এই সমস্ত দাবি সরকারের তরফে কি মানা হবে, সেই আলোচনায় কতটা ফলপ্রসূ হয় সেটাই এখন দেখার। কিন্তু যে বৈঠক চারবার হয়েও হয়নি, আজকে সেই বৈঠকের দোরগোড়ায় দাঁড়িয়ে আছেন চিকিৎসকরা। সেই বৈঠক কখন শুরু হয় এখন সেটাই দেখার। যে স্টেনোগ্রাফারের কথা মেলে লিখেছেন, ইমেল করে লিখেছেন চিকিৎসকরা, সেই স্টেনোগ্রাফার যারা বহিরাগত, যারা পেশাদার স্টেনোগ্রাফার চিকিৎসকদের প্রতিনিধি দলের সঙ্গে এসেছেন, তাদের ভেতরে ঢুকতে দেয় কিনা সরকার পক্ষ, সেটাও একটা প্রশ্ন। সব মিলিয়ে যে আজকে আন্তরিকতার প্রথম ছাপটা আমরা দেখলাম, গাড়ি বাস ঢোকার সঙ্গে সঙ্গে যেটা রাস্তা থেকে পেরিয়ে একদম মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির দোরগোড়ায় গিয়ে পৌঁছলো এবং সেখান থেকে চিকিৎসকরা নামছেন।
হুম হুম
বৈঠক শুরু হওয়ার মুখে, এখন কখন বৈঠক শুরু হয়, শেষ মুহূর্তের কোনো জটিলতা থাকলে সেটা কাটে যায় কিনা এবং সেই বৈঠকের কি নির্যাস হয় সেটার দিকে এখন সবাই তাকিয়ে।
বেশ, আমি এখানে উল্লেখ করতে চাইবো যে দর্শকদের স্মরণে থাকবে যে নবান্নের দোরগোড়ায় পর্যন্ত পৌঁছেছিলেন, কিন্তু লাইভ স্ট্রিমিং এর শর্তে সরকার রাজি ছিল না বলে সেটা প্রস্তাবিত বৈঠক ভেস্তে যায়। শনিবার প্রবল বৃষ্টির মধ্যে একেবারে মুখ্যমন্ত্রীর বাসভবনের দোরগোড়া পর্যন্ত পৌঁছেছিলেন, কিন্তু একদম 3 ঘন্টা অপেক্ষা করার পরেও সরকারের তরফে দেওয়া শর্তে তারা রাজি থাকলেও দেরি হয়ে গিয়েছে, এই কারণ দেখিয়ে শেষমেশ বৈঠকটা হয়নি।